প্রিয় দর্শক, ডেকে নিচ্ছি আমাদের পরের পার্টিসিপেন্ট নিয়াজকে।
আঁরো দেশত যাইও তুঁই, আঁরো বাড়িত যাইও। আঁরো দেশত যাইও তুঁই, আঁরো বাড়িত যাইও। বন্ধুরে, একবার বেড়াই আইও, আঁই পিরিত দিয়ুম সাজাই, ফিডা দিয়ুম খাইও। আঁরো দেশত যাইও তুঁই, আঁরো বাড়িত যাইও। আঁরো দেশত যাইও তুঁই, আঁরো বাড়িত যাইও। নদীর কূলত লইয়ুম তোঁয়ারে, বনর ধারে লইয়ুম, ইচ্ছা মতো বেড়াইও তুঁই, মনের সুখে গাইও। নদীর কূলত লইয়ুম তোঁয়ারে, বনর ধারে লইয়ুম, ইচ্ছা মতো বেড়াইও তুঁই, মনের সুখে গাইও। আঁই তোঁয়ার লগে থাইক্কুম, মনর হতা হইও। আঁরো দেশত যাইও তুঁই, আঁরো বাড়িত যাইও। আঁরো দেশত যাইও তুঁই, আঁরো বাড়িত যাইও।
নিয়াজ, আমি অনেকক্ষণ ধরে গান যখন থেকে শুরু হয়েছে আমি প্রত্যেকটি ওয়ার্ড খুব মানে বলে না যে আমি খুব মনোযোগ দিয়ে শুনছিলাম যে একটু বোঝার চেষ্টা করি যে এর পরের লাইনটা কি হবে, এর পরের শব্দটা আসলে হয়তো বা কিছু আমি ক্লু পাবো, কিন্তু আনফর্চুনেটলি আমি বুঝতে পারিনি কোনো কথা।
জি।
কিন্তু একটা জিনিস বুঝেছি যে এটি একটি প্রেমের গান।
জি জি, হ্যাঁ অবশ্যই।
<laughs> তুমি একটু বুঝিয়ে দাও যে এটি যে ভাষার গান সেই গানটি কি বোঝাতে চেয়েছে যদি।
না, এটা মানে মনের মানুষকে নিজেদের বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, তাকে নিয়ে বনে বেড়াতে যাবে, নদীর ঘাটে যাবে এবং তার সাথে থাকবে এবং ওই প্রেমিকার মনের কথা প্রেমিককে জানানোর জন্য আহ্বান আর কি।
আচ্ছা, বাহ বাহ, it's a beautiful song.
এই গানটা হচ্ছে খুবই সুন্দর একটি মৌলিক গান, যদিও চট্টগ্রামের গান, কিন্তু এই গানটা আমি যতটুকু জানি এটা আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ শহীদ মাহমুদ জঙ্গি, জঙ্গি ভাইয়ের লেখা চিটংনিয়ার একটি গান এবং নকিব খানের সুরে রেনেসা ব্যান্ডের একটা গান বোধহয়। খুবই চমৎকার এবং নকিব খানের গলাতেই গানটা গাওয়া। তবে সিজিল একদম ঠিক বলছো যে একটা শব্দ বোঝা যায় না, আর মানে কি আমার থেকে আর। যাই হোক, খুবই সুন্দর হয়েছে। এতক্ষণ একটা মন ভরে একটা গান শুনলাম। তবে নকিব খানের যে গাওয়ার যে স্টাইলটা, ওটা যদি তুমি আরেকটু ফলো করতে, গানটা আরও মধুর হতে পারতো।
যেটা আপা বললো এটা কিন্তু আমিও সেটাতে একমত। নকিব ভাই যেভাবে গায়, উনি না কীভাবে যেন হাসতে হাসতে গায়, পিয়ানোটা বাজায় তো বাজে বাজে হাসতে হাসতে গায়, যেন মানে সত্যি ওয়েলকামিং করছে। হ্যাঁ, তোমার ভয়েসের মধ্যে একটু ডিফারেন্ট, খুব ভালো লাগা আছে অবশ্যই, ভালো কিন্তু আমারও খুব লেগেছে।
নিয়াজ, তুমি যখন গানটা গাইছিলে না, মানে খুব সিম্পল অথচ খুব সুন্দর সুরেলা, যেটা মানে মন ছুঁয়ে গেছে। মানে মনে হচ্ছিল যে একটা গানই শুনছি, একটা পারফরমেন্সই শুনছি। সেটা একটা খুব ভালো ব্যাপার, ভালো লেগেছে।
Thank you ma'am.
Best of luck.
Thank you.
ওর গান শুনতে গিয়ে আমি খুব করছিলাম যে কোনো একটা জায়গায় ও মিস করে নাকি সুরে, ঠিক আছে। এবার প্রথম হলো যে তোমার গলাটা খুব ভার,
আচ্ছা ম্যাম,
ভারী গলা। আর দ্বিতীয়ত হলো পুরোটা সুরে গাওয়া, গায়ক হইতে কাজগুলো ভালো হয়েছে, একেবারেই পরিষ্কার, খুব ভালো গেয়েছো।
thank you ma'am.